ইন্ডিয়াতে এসে কি মনে হলো যে আসলে আমাদের দুই দেশের সম্পর্কটা কেমন হওয়া উচিত আপনি মনে করেন?
পূর্বের মতো হওয়া উচিত। বর্তমান পরিস্থিতি তো স্বাভাবিক মনে হচ্ছে না,
জি জি।
কিন্তু ইন্ডিয়ান টিভি মিডিয়ার কারণেই এই সমস্যাটা হয়েছে। বাংলাদেশে পরিস্থিতি মোটেই খারাপ না, উদ্বেগজনক না, কিন্তু সমস্যাটা সৃষ্টি করছে ইন্ডিয়া। এটা দূর করে ভিসা স্বাভাবিকীকরণ করলে প্যাসেঞ্জারের যাতায়াত আরও বাড়বে বলে মনে করি।
ইন্ডিয়ার এই যে এরকম অপপ্রচার যেই বিষয়টা চালাচ্ছে তারা, এটার আসলে উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্যটা কি আপনি কি মনে করেন?
এটা সম্পূর্ণ রাজনৈতিক কারণে।
এটা কি হাসিনা তো এখন ইন্ডিয়াতে আছে, ওনার কোনো ষড়যন্ত্র আছে কিনা আপনি এই বিষয়টা কি বলবেন? কিভাবে বলবেন যে আসলে কি রাজনীতিক তো আছেই, কিন্তু বাংলাদেশ আমরা দেখেছি বিগত সরকারের মোদী এবং হাসিনার সাথে আমাদের খুবই বন্ধুত্বপূর্ণ একটা দেশ ছিল, সেই জায়গা থেকে সরে আসার পরেই কি এই কারণটা কি দাঁড়িয়েছে কিনা আপনি একটু বলবেন।
অবভিয়াসলি এটাই আপনার হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে মোদী সাহেবের ব্যক্তিগত আক্রোশেই এই কার্যক্রমগুলো হচ্ছে আমার ধারণা।
তো এই যে আমাদের ভিসা বন্ধ করে দিচ্ছে বা বাণিজ্যিক যেটা বন্ধ হয়ে যাবে, এটা কি আসলে লসটা কার, মূলত আসলে লসটা কার হবে আপনি কি মনে করেন?
উভয় দেশই ক্ষতিগ্রস্ত হবে, এককভাবে কিন্তু কেউই ক্ষতিগ্রস্ত হবে না, কেউ একটু কম কেউ একটু বেশি, কিন্তু উভয় দেশ ক্ষতিগ্রস্ত হবে বা হচ্ছে।
কলকাতা ব্যবসায়ীদের আসলে সিংহভাগ বাংলাদেশের যে যারা পর্যটক আসে তাদেরকে দিয়েই কিন্তু আসলে আমরা দেখেছি আলোচনা করে যে তাদেরকে দিয়েই চলে। যদি এই অবস্থাটা যদি শূন্যের কোটায় নেমে আসে তাহলে কলকাতাবাসীর কি হবে, আপনি কি মনে করেন যে তারা কতটুকু হয়তো চলতে পারবে?
বিশেষ করে বলে দেখেন, মার্কুইজ স্ট্রিট, সদর স্ট্রিট বা নিউ মার্কেট সারাউন্ডিং এলাকা, এটাকে মিনি বাংলাদেশ বলে।
জি জি।
এটা বাংলাদেশের পর্যটকদের উপরেই নির্ভরশীল। ব্যবসা বাণিজ্য, হোটেল, রেস্টুরেন্ট বা ট্রান্সপোর্টেশন যেটাই বলেন না কেন, বাংলাদেশি পর্যটক না আসলে অবশ্যই তারা চরম ক্ষতির মুখে পড়বে। আর বাংলাদেশের লোক যে ক্ষতিগ্রস্ত হবে না তা না, যারা আপনার শিক্ষার জন্য এখানে আসে বা চিকিৎসার জন্য আসে তারাও ক্ষতিগ্রস্ত হবে।
মেডিকেল।
এই জন্য দুই দেশকেই সম্পর্ক স্বাভাবিকরণ করলে আপনার উভয়ের জন্যই মঙ্গল।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা মিরপুর।
জি, আপনার নামটা?
আমার নাম পিলু, শহীদ হাসান পিলু।
জি, কিসের জন্য আসছিলেন?
আমি জাস্ট ঘোরার জন্য, আমি তো সিমলা, মানালি, পাঞ্জাব এসব ঘুরতে গেছিলাম। আর ভিসা পাবো কি না পাবো ওই টেনশনেই লাস্ট ঘুরে গেলাম।
এখন?